কোনো মোবাইল ডিভাইসকে যদি তুমি ডেট করতে চাও, সবার প্রথমে তোমাকে চার্জ দেওয়া বন্ধ করতে হবে। সবচেয়ে কষ্টের কি জানো, যে মানুষটাকে তুমি এত ভালোবাসো সেই মানুষটা তোমার ভালোবাসা বুঝতেই পারে না। তুমি যাকে সব কিছু দিয়ে দিয়েছ, তোমার ফ্রেন্ড সার্কেলে তোমার বন্ধুত্ব নষ্ট করেছ, তোমার পরিবারের লোকজনের সঙ্গে তুমি লড়াই করেছ, তুমি এত এত স্যাক্রিফাইস করেছ তার জন্য, কিন্তু তার বদলে তার ভালোবাসা পাওনি। সত্যি কথা বলতে তুমি রোজ চেষ্টা করে যাচ্ছ কি করে সম্পর্কটাকে আরও ভালো করা যায়, আরও বন্ড স্ট্রং করা যায়, কিন্তু হচ্ছে হিতে বিপরীত। তুমি পাচ্ছ অবহেলা, তুমি পাচ্ছ অপমান। কি করবে? তিনটে স্টেপ মাত্র তিন দিন ফলো করে দেখো। যে মানুষটা তোমাকে অবহেলা করছে সেই মানুষটা তোমার কথা রাত দিন ভাববে, তোমার জন্য চোখের জল ফেলবে। আমি কথা দিচ্ছি। নাম্বার ওয়ান, প্রথম স্টেপে তোমাকে স্বার্থপর হতে শিখতে হবে। যদি তুমি কারো কাছ থেকে অবহেলা পাও, তুমি যদি কারো কাছ থেকে অপমান পাও, এবং এটা যদি তোমার কারেন্ট সিচুয়েশন হয়, এর থেকে খারাপ তো আর কিছু হতে পারে না। তোমাকে একটু স্বার্থপর হতে হবে। তুমি এতটা ইনোসেন্ট, তোমার মন এতটা নরম যে যে কেউ তোমাকে ইউজ করে চলে যাচ্ছে আর তুমি বুঝতেও পারছো না। তোমার সাথে কেউ যদি সম্পর্কে থেকে থাকে এবং তারপরে যদি সে তোমাকে কষ্ট দেয়, তাহলে বুঝতে হবে তোমার মধ্যে এমন কিছু তো আছে যার জন্য সে তোমাকে ছেড়ে যাচ্ছে না। আইডেন্টিফাই করো, তার মানে তোমাকে বুঝতে হবে তুমি তাকে কি দিচ্ছ। হতে পারে তুমি তাকে রাজা বা রানীর আসনে বসিয়েছ, হতে পারে তুমি তাকে সেই রকম ট্রিটমেন্ট দিচ্ছ এবং তার বদলে সে তোমাকে ভিখারির মতো ট্রিটমেন্ট দিচ্ছে এবং এটা করে সে আনন্দ পাচ্ছে। আবার এমনটাও হতে পারে তুমি সারাদিনের যে ডিপ্রেশন তোমার সঙ্গে কথা বলে তার একটু কমে, বা তোমাকে ব্লেম করে, তোমার ঘাড়ে দোষ চাপিয়ে তোমার সাথে ঝগড়া করতে যায়, তার হয়তো মন হালকা হয়। সারাদিন যার যার কাছ থেকে খারাপ ব্যবহার পেয়েছে, যেই যেই কারণে মেজাজ খারাপ হয়েছে, সেই জিনিসগুলো তোমার মধ্যে ট্রান্সফার করছে। মুদ্রা কথা, তোমার কাছ থেকে এনার্জি পাচ্ছে। আবার কারো কারো কাছ থেকে পার্টনাররা অনেক দামি দামি গিফটও পেয়ে থাকে। টাকার কথা বাদ দিলেও কী করে চলবে? যদি তোমার কাছ থেকে এরকম কিছু পেয়ে থাকে, তাহলে সবার প্রথমে সেটাকে আইডেন্টিফাই করো এবং সেটা দেওয়া বন্ধ করো। একটু স্বার্থপর হতে শেখো। যদি কোনো মোবাইলকে, কোনো মোবাইল ডিভাইসকে তুমি যদি ডেট করতে চাও, সবার প্রথমে তোমাকে চার্জ করা বন্ধ করতে হবে। এই মুহূর্তে সম্পর্ক যে সিচুয়েশনেই থাকুক না কেন, তুমি চার্জ করা বন্ধ করে দাও, সুইচটাকে অফ করে দাও। নাম্বার টু, তোমাকে জেদি হতে শিখতে হবে। এই মুহূর্তে তোমার যা অবস্থা, যদি তুমি সেখান থেকে বেরোতে চাও, তোমাকে জেদি হতে হবে, তোমাকে নিজের জন্য স্ট্যান্ড নিতে হবে। দেখো, যেই মানুষটা অবহেলা করছে, যেই মানুষটা অপমান করছে, তুমি তার সামনে ভিক্ষা চাইতে পারো না। তোমাকে বুঝতে হবে তুমি বেস্ট ডিজার্ভ করো। তোমাকে জানতে হবে তুমি বেস্ট পার্টনার ডিজার্ভ করো, তুমি বেস্ট ট্রিটমেন্ট ডিজার্ভ করো, তুমি ডিজার্ভ করো একটা ইমোশনাল ফুলফিল বন্ড। যদি এই মুহূর্তে তুমি না পেয়ে থাকো, তাহলে তোমার জেদটাকে জাগিয়ে তুলতে হবে। যতক্ষণ না সিচুয়েশন তোমার অনুকূলে আসবে ততক্ষণ তুমি নড়বে না। অবহেলা করলে, অপমান করলে তার কাছে ভিক্ষা চাইবে না, তাকে সরি বলবে না। এই রকম যদি তুমি করতে থাকো, ট্রাস্ট মি, তিন দিনের মধ্যে তোমার পার্টনারের বুক কেঁপে উঠবে যে হঠাৎ করে তুমি কি করে চেঞ্জ হয়ে গেলে। আমি ইগোর কথা বলছি না, এটা ইগো নয়, এটাকে সেলফ রেসপেক্ট বলে, এটাকে নিজের জন্য স্ট্যান্ড নেওয়া বলে। এটা যদি তুমি না নিতে পারো তাহলে কখনোই তোমার সিচুয়েশন বেটার হবে না। নাম্বার থ্রি, হিসাব বুঝে নাও। ভালোবাসার বদলে ভালোবাসা, কষ্টের বদলে কষ্ট এবং অবহেলার বদলে অবহেলা। যদি এই মুহূর্তে তুমি অবহেলা পেয়ে থাকো, যদি এই মুহূর্তে তুমি কষ্ট পেয়ে থাকো, তোমার দরকার নেই তাকে এন্টারটেইন করার। একটা কথা মনে রেখো, যতক্ষণ না সে কল করবে, যতক্ষণ না সে তোমার খবর নেবে, যতক্ষণ না সে তোমার কেয়ার করবে, তোমার কোনো দায়িত্ব নেই তার জন্য সেই জিনিসগুলো করার। মনে রেখো, এক্সপেকটেশন রাখতে শুরু করো এবার থেকে। জানো, অন্যের উপর নয়, এক্সপেকটেশনটা রাখতে হবে নিজের উপর। ও কেন করলো না, আমি তো এত খবর নিয়েছি, ও কেন করলো না, আমি তো এত কিছু করেছি। এমনটা হয় না। যে মানুষটা তুমি কাঁদছ জেনে আনন্দ করতে পারছে, যে মানুষটা তুমি কষ্ট পাচ্ছ জেনে আনন্দ করতে পারছে, যে মানুষটা তোমাকে কষ্ট দিয়ে ঘুরে বেড়াতে পারছে, পার্টি করতে পারছে, যে মানুষটা তোমার চোখের জলের দাম দেয় না, যার কাছে মনে হয় তোমার চোখের জল আসলে কুমিরের কান্না, তুমি ড্রামা করছো, তুমি সেই মানুষটার উপর এক্সপেকটেশন রাখছ কি করে? এটা কখনো ভালোবাসা হতে পারে না। যদি ভালোবাসা সত্যি হয়, তোমাকে স্ট্রং হতে হবে, নিজের হিসেব নিজেকে বুঝে নিতে হবে। যেই মুহূর্তে তুমি এই তিনটা স্টেপ ঠিক করে ফলো করতে পারবে, ট্রাস্ট মি, সে তোমার জন্য চেঞ্জ হবে, তার আগে নয়। আজকের ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবে। তুমি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকো তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। তোমার সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবে সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।